বাদ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى أجسامكم ولا إلى أصواركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم أو كما قال عليه الصلاة والسلام। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি, যিনি সমস্ত প্রকার দুনিয়াবি কাজকর্ম থেকে বিরত রেখে বিশেষ এক মহান সংগঠনের ছায়াতলের আসার জন্যে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এবং নূর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের সাদকায় আল্লাহর অশেষ রহমতে তার উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্যে সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই সে বিশ্ব মানবতার দূত, মুক্তির অলঙ্কার, শাহেনশাহে রিসালাত, নবীদের সর্দার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তানার রওজাতুল আতহারে আমরা সালামের নজরানা পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে অনুষ্ঠানের যিনি আমির, যিনি আমাদের সংগঠনের আমির ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী পীর সাহেব জৌনপুরি হুজুর, তানার নির্দেশে আমার প্রিয় ভাই মুফতি সাওয়ান সাহেব, যোগ্য মহাসচিব, এবং আমরা যারা এসছি আপনাদের কাছে হুজুরের অনুমতিতে আপনাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম এবং শুভেচ্ছা ও মোবারকবাদ জানাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দুনিয়ায় প্রেরণ করলেন, দুনিয়াতে পাঠালেন, তখন তিনি ঘোষণা করলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, তুমি শুধুমাত্র মুসলমানদের জন্য রহমত নয়, তুমি শুধুমাত্র কুরাইশ বংশের জন্য রহমত নয়, তুমি হাবিব, প্রিয় দোস্ত, পুরো সৃষ্টি জগতের জন্যে তুমি রহমত। যে হাদিস শরীফটি আমি তেলাওয়াত করেছি, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তো দুনিয়ায় পাঠিয়েছেন, আমরা তো চিরতরে থাকতে আসিনি। চিরতরে থাকবো? চিরতরে থাকার জন্যে আমাদেরকে দুনিয়ায় পাঠায়নি। দুনিয়াটা আমাদের জন্যে একটা মাধ্যম। আমরা যে ইন্তেকালের পূর্বে আমরা আল্লাহ রব্বুল আলামিন আমাদের সঙ্গে ওয়াদা করেছেন যে যারা মুমিন ব্যক্তি তাদের জানকে, মালকে আল্লাহ রব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন। কিসের বিনিময়? শুধুমাত্র জান্নাতের বিনিময়। তো দুনিয়াতে আমাদেরকে কেন পাঠালেন? আমাদের তো ক্রয় বিক্রয় হয়েই গিয়েছে। তো দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন একটা মাধ্যম, যে দুনিয়াতে আমরা ইসলামের জন্যে, দ্বীনের স্বার্থে যদি কিছু করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের কদম মুবারকের সাদকায় যদি আমাদেরকে কবুল করেন, আমরা জান্নাত পাবো, এটা আমাদের জন্যে নিশ্চিত। তো হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম। উম্মত, তোমরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যাবে, ফের পুনরায় তোমাদেরকে যখন পুনরুত্থান করা হবে কিয়ামতের দিন, তখন আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দেখবে না তুমি কত বড় ধন সম্পদের মালিক ছিলে, তুমি কত বড় শরীর স্বাস্থ্যের মালিক ছিলে, তোমাদেরকে এটা দেখবে না। তোমাদেরকে এটা দেখবে না তুমি কোন দলের নেতা ছিলে, কোন দেশের মন্ত্রী ছিলে, কোন এলাকার চেয়ারম্যান ছিলে, সংসদ সদস্য ছিলে, এটা দেখবে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। উম্মত, আমার আল্লাহ তোমাদেরকে দেখবেন অন্তর এবং খালিস নিয়ত।
তো আমরা সঠিক নিয়ত বা নিয়তের ইখলাস রেখে আমরা যে সংগঠনের ছায়াতলে আসার চেষ্টা করেছি এবং এসেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন দুনিয়া আখিরাতের জন্যে আমাদের কে কবুল করেন এবং খতমে নবুয়তের জন্যে আন্দোলন করে নিজের জান মাল ধন সম্পদকে ব্যয় করার তৌফিক দান করেন। আমাদের কিসের আশা দুনিয়ায়? আমরা তো কোনো গদি চাই না। আমাদের যিনি আমির তিনি তো চাইলে প্রচুর কিছু করতে পারতেন। ওই জন্যে কবি বলেন, ইবতিদায়ে ইশক হ্যায় রোতা হ্যায় কিয়া, ইবতিদায়ে ইশক হ্যায় রোতা হ্যায় কিয়া, আগে আগে দেখ এ হোতা হ্যায় কিয়া। রসুলের সঙ্গে, নবী করিম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমাদের তো মোহাব্বত মাত্র শুরু, ওই জন্যে আমরা এই ছায়াতলে এসেছি। ভালোবাসা তো মাত্র শুরু। আমাদেরকে অনেকেই আঘাত করবে, কি সরকারের পক্ষ থেকে হোক, গ্রামবাসীর পক্ষ থেকে হোক, কি উচ্চ আদালত থেকে হোক, যে কোনো প্রকারে আমাদের উপরে আঘাত আসবে, যে কোনো প্রকারে আমাদের উপরে কটাক্ষ করবে, কত মানুষ হিংসা বিদ্বেষ করবে। আগে আগে দেখ এ হোতা হ্যায় ক্যা, আস্তে আস্তে ধৈর্য ধরে দেখো সামনে কি আছে। তো আমরা যদি দুনিয়াতে খতমে নবুয়তের জন্য আন্দোলন করতে পারি এবং আমাদের দাবিগুলো যদি আমরা আদায় করতে পারি, আমাদের জন্য জান্নাত নিশ্চিত হয়ে রয়েছে ইনশাআল্লাহ। তো আমাদের যিনি আমির আমাদেরকে একটাই মেসেজ দেন যে তোমার গোল টুপি এটা দেখো না, লম্বা টুপি এটা দেখো না, কি সবুজ টুপি এটাও দেখো না, তোমরা দেখো আমরা উম্মতে মুহাম্মাদি। ওই জন্যই তো তিনি বলেন মাসলাক যার যার, দিন ইসলাম সবার। তিনি ওই আয়াতের প্রতি আমল করেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা পৃথক হয়েও না, তোমরা বিভিন্ন রকম দলে দলে বিভক্ত হয়ে যেও না, একটা রশি তোমরা আঁকড়ে ধরো। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিন ও ইসলামের স্বার্থে যেন তাহরিকে খতমে নবুয়তকে এবং তাহরিকে খতমে নবুয়তের কর্মী হিসাবে আমাদেরকে কবুল করেন এবং আমাদেরকে সমস্ত প্রকার সমস্যাকে সমাধান করে সমস্ত রকম ব্যস্ততাকে দূরে সরিয়ে দিয়ে যেন আমরা পীর সাহেব হুজুরের নেতৃত্বে আমরা যেন তাহরিকে খতমে নবুয়ত সংগঠনকে আরও মজবুত করে তুলতে পারি। সকলেই প্রচেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমার ব্যক্তিগত সামান্য কিছু কথা বলি। আমি আপনাদের দেশের নয়, আমি ইন্ডিয়ান। আমি ইন্ডিয়া থেকে হুজুরের কাছে শুধুমাত্র পড়ার জন্য এবং হুজুরের সোহবত নেওয়ার জন্য আমি এসেছি।
তো কি বলবো মনের কথা, আমার স্বপ্ন ছিল যে হুজুরের নেতৃত্বে গোলামি করার, হুজুরের গোলামি নয়, হুজুরের নেতৃত্বে গোলামি করার, নূর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের সাদকায় যেন দিন এবং ইসলামের স্বার্থে যেন উম্মতে মুহাম্মাদের খাদেম হিসাবে যেন দুনিয়াতে কিছু কাজ করতে পারি, এটাই আমার মনের আশা ছিল। তো আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দুয়ায় এবং আমার আব্বা মায়ের দুয়ায় আল্লাহ রব্বুল আলামিন এখানে এনেছেন এবং হুজুরের নেক নজরে আছি আপনাদের দোয়া। তো আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন যে বান্দার প্রতি এতটাই দায়িত্বশীল, বান্দাকে এতটাই শক্তি দেন যদি তার নিয়তটা সঠিক থাকে। ওই জন্যে আমাদেরকে নিয়ত রাখা দরকার। ওই যে প্রথমে হাদিস শরীফ বললাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমাদের কিছুই দেখবে না আল্লাহ তাআলা, কিছুই দেখবে না। এই চেহারার মালিক আমি নই, চোখটা বন্ধ করব শেষ। তখন আমাকে আর মানুষ বলবে না, আমাকে আর আমার নাম ধরেও ডাকবে না, তখন আমাকে বলবে লাশ, বডি, ডেড বডি, এমনভাবে ডাকবে। তো সেই ডেড বডি হওয়ার পূর্বে যদি আমরা আখেরাতের জন্যে কিছু কামাই করতে পারি, তখন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকের সাদকায় ইনশাআল্লাহ দুনিয়া থেকে আরও উত্তম জাযা দেবেন আখেরাতে ইনশাআল্লাহ। তো দীর্ঘায়ু আলোচনা নয়, আমি আপনাদেরকে বলবো দল মত যাই থাকুক না কেন, সর্বশেষ আমাদের একটাই দাবি, আমরা উম্মতে মুহাম্মাদি। তো আমাদেরকে ক্ষতি করছে বিভিন্ন রকম আলেম ওলামা, তারা নাস্তিকদের এজেন্ট হিসাবে। তো আমাদেরকে সঠিক আলেমের নেতৃত্বে যাওয়ার তৌফিক দান করুক আল্লাহ রব্বুল আলামিন, এবং ওই কুখ্যাত কাফেরদের মত পথকে ধ্বংস করার জন্যে আমাদের জান ও মালকে প্রস্তুত রাখতে হবে। আপনারা কি রাজি আছেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আমি এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জ্ঞানগর্ভ বক্তব্য দেওয়ার জন্য মাওলানা আবু সাঈদ সাহেবকে। মাওলানা আবু সাঈদ সাহেবের বক্তব্য থেকে একটা পয়েন্ট আমি এখানে কোট করতে চাই। উনি বলেছেন যে হুজুরের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রাসূলের।